আজকে কাজটা করতে চলে এসেছি। বাইরের জিনিসগুলো, মেয়ের আয়না, মেয়ের ড্রেস। এখন রেডি হয়েছি, তখন দেখলে সেই বিকেলবেলা যখন বিস্কুট ঢালছিলাম। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিয়েছি। এখন সকাল আটটা পনেরো মতো হয়েছে। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের নিয়ে। তো চলো আজ সারাদিন আমি কী করব তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি বাসনগুলো মাজতে চলে এসেছি, আর বাসি দুধটা জাল হয়ে গেছে, সেটা আমি এবার সরিয়ে দিলাম, দেখতে পেলে। তো বন্ধুরা, আমরা কিন্তু যেই বলো বাবা মা বা লাইফ পার্টনার, যার সাথেই আমরা থাক মানে থাকি না কিন্তু দেখবে আমাদের কিন্তু প্রত্যেক মানুষের আলাদা আলাদা মানসিকতা হয়। মানে আমি যেরকম ভাবছি, আমার বাবা মা, আমার ভাই বোন বা আমার লাইফ পার্টনার, আমার সন্তান, সেও যে একই রকম সমস্ত কিছু ভাববে এটা কিন্তু মানে মেলে না, কিন্তু ঠিক না। কিন্তু আমি যা ভাববো সেটাই সবসময় ঠিক, তারা যেটা ভাবছে সেটা ভুল, এটা কিন্তু কখনোই হয় না, আমার অন্তত তাই মনে হয়। আর সকলের মানসিকতা কিন্তু পৃথিবীতে আলাদা। আমি যেমন ভেবেছি আর একজন লোকও যে সেটা সে ভুল ভাবছে, আমি ঠিক, সে ভুল ভাবছে, সেটা কিন্তু হতে পারে না। আর মানসিকতা সকলের আলাদা কিন্তু, যতই আমরা ভাই বোন হই, স্বামী স্ত্রী হই, বাবা মা হই, কিন্তু তাতেও দেখবে সকলের মানসিকতা কিন্তু সমান হয় না, মেলেও না কিন্তু অনেক সময়। এই নিয়ে অনেকের সমস্যাও সৃষ্টি হয়, কিন্তু কি করা যাবে, মানুষ আমরা আলাদা যখন, আমাদের মানসিকতাও তো আলাদা হবে, তাই না? এটা নিয়েই মেনে নিয়ে আমাদের চলাটাই ভালো, না হলে আমাদেরই প্রবলেম হয়ে যাবে। আর এদিকে দেখো, কথা বলতে বলতে আমার দুধটা জাল হয়ে গেল, বাসনগুলোও মাজা হয়ে গেল। আজকে কাজটা করতে চলে এসেছি। বাইরের জিনিসগুলো, মেয়ের আয়না, মেয়ের ড্রেসিং টেবিলগুলো সমস্ত ক্লিন করা হয়ে গেছে। এবার এই ঘরেরটা করে দিচ্ছি। এই ঘরের আয়নাটা আগেই ক্লিন করে দিয়ে চলে গেছি, রোজই ক্লিন করা হয়। এইগুলো এটা খালি হয়ে গেছে, ফেলে দিই। রাস্তার দিকে ঘর, সেই জন্য রোজই করতে হয়, না করলে চলবে না। মেয়ে আর আমার হয়ে গেছে, সব চা টা খাওয়া হয়ে গেছে। এবার কাপগুলো মেজে নিই। এখন নটা পাঁচ মতো হয়েছে। দেখলে সব ক্লিন টিন করে নিলাম একদম। দরজা টরজা অত আর তোমাদের সাথে শেয়ার করিনি। দরজা টরজা, বাইরে আমাদের শু র্যাক আছে, সেই সব ক্লিন করে নিয়েছি। খুব ধুলো হয় না হলে।
পুরাকেও হয় বলে ধুলো, যার জন্য ওটাও মাঝে মাঝে করে ক্লিন করে নিই। দরজাগুলোও সব ক্লিন করে নিই, সদর দরজা, বাথরুমের দরজা। তো এবার চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। প্রতিমাদি কাজ করে চলে গেছে, বেশ কিছুক্ষণ আগেই চলে গেছে। আমি এবার আমাদের ব্রেকফাস্টগুলো বানিয়ে নিচ্ছি। আমাদেরটা মেয়েরটা আগেই করে ওকে দিয়ে দিয়েছি, এবার আমাদেরগুলো করছি, বাটার দিয়ে লাগাচ্ছি। আমরা বাটার দিয়েই খাই, আর ও তো পিনাট বাটারে খায়, তোমরা সবাই জানো। পিনাট বাটারটা কিন্তু বেশ ভালো খেতে, যেটা এবারে কিনেছিলাম বেশ কয়েক মাস ধরেই ওটা নিয়ে আসছি, আমেরিকান, বেশ ভালো টেস্ট ওটা কিন্তু। এর আগে যেটা নিতাম সেটা কিন্তু অতটা ভালো ছিল না, মানে ভালো ছিল না বলবো না, কিন্তু এটার টেস্টটা যেন আরও বেশি একটু বেশ ভালো, বেশ সেই জন্য বেশ ভালো লাগে খেতে। শুধু শুধুই কিন্তু এটা খাওয়া যায়, মেয়ের যে পিনাট বাটারটা নিয়েছে। আর পিনাট বাটার তো খাওয়া সকলের পক্ষেই ভালো, সে আমাদের বয়সী বলো, বয়স্ক লোক বলো, আমাদের চেয়ে আরও ছোটো বলো, অনেকেই পিনাট বাটার এখন খেতে পছন্দও করে। আবার এরকমও আছে কেউ কেউ খায় না একেবারেই। আমার হাজব্যান্ড যেমন সেরকম পিনাট বাটার একেবারে পছন্দ করে না, ও বাটার দিয়েই খেতে পছন্দ করে। আর ওর সঙ্গে সঙ্গে আমিও তাই খাই, কখনো কখনো আবার পিনাট বাটার দিয়েও খাই, কারণ পিনাট বাটারটা আমার বেশ ভালোই লাগে খেতে। সেই কারণে মাঝে মাঝে আমি পিনাট বাটার দিয়ে খাই, ওকে শুধু এমনি বাটার দিয়ে করে দিই, মানে নর্মাল যে আমুল বাটার হয় সেই বাটার দিয়ে করে দিই। আর আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু খুব মার্জারিন চলতো, এখন আর কিন্তু সেরকম দেখি না। স্নান সেরে এবার আমি চলে এসেছি দেখো পুজো করতে। দেখতে পাচ্ছ পুজো করছি, বেশ কিছুক্ষণ আগেই স্নান টান সারা হয়ে গেছে। আর দিয়ে কিছু কাঁচা কাচারও ছিল, একটু চাদর ভিজিয়েছিলাম, সেগুলো কেচে সব শুকোতে দিয়ে দিয়েছি। এই যে দেখো আমার চাদর, বললাম তোমাদের কেচেছি, চাদর বালিশ এবার এক বালতি আছে, এগুলো আর ছাদে নিয়ে যাব না, ভাবছি এগুলো এইখানেই শুকোতে দিয়ে দেবো। এবার খেয়ে দিয়ে চলে এসেছি আমি জামা কাপড়গুলো ফোল্ড করতে। দেখতে পাচ্ছ চাদর কাচলাম, দেখো সব শুকিয়ে গেছে মোটামুটি, যা গরম আছে তাতে নিচেই সব শুকিয়ে গেছে। তো বন্ধুরা, আমরা মেয়েরা কিন্তু আমাদের নিজেদের কিন্তু সেইভাবে আমরা যত্ন নিই না, কিন্তু মানে সকলের জন্য ভাবি কিন্তু নিজের জন্য কিন্তু কিছু ভাবতে পারি না। কিন্তু আমাদের মেয়েদের কিন্তু প্রত্যেকের আয়রন বলো বা ক্যালসিয়ামের বলো ঘাটতি থেকে যায় শরীরে। তো সেই কারণে আমরা যদি একটা ডিম খাই রেগুলার, দেখবে আমাদের কিন্তু শরীরে সমস্ত কিছু অনেক গুণাগুণ চলে যাবে, পুষ্টিও যাবে, প্রোটিন যাবে, আর বিভিন্ন রকম তোমার ক্যালসিয়াম যাবে।
তো সেই কারণে আমার মনে হয় আমরা যদি এইটুকুও করতে পারি নিজেদের জন্যে, একটা করে ডিম, সে যদি আমরা ভাত পাতে খাই বা ব্রেকফাস্টের সঙ্গে খাই, ক্ষতি কী আছে? অনেকেই আছে কিন্তু যারা মাছ খেতে পছন্দ করে না, তারা যদি একটা ডিম খায় তো আমার মনে হয় কি সংসারে নিশ্চয়ই অনেক বেশি খরচা হয়ে যাবে না। একটা ডিমের কত দাম, ছ টাকা সাত টাকা এরকম তো চলে, কখন আবার পাঁচ টাকাও হয়ে যায়। তো যাই হোক না কেন, তো আমার মনে হয় আমাদের কিন্তু এইটুকু নিজের ওপর একটা কেয়ার নেওয়া উচিত মেয়েদের। একটু ভিটামিন কিছু কিনলাম, দেখো আমরা মোটামুটি সবাই কিছু না কিছু হাত খরচা পাই বা কিছু না কিছু হয়তো করে থাকি কাজ, তো সেখান থেকে একটা ক্যালসিয়াম কিনে ক্যালসিয়াম খাওয়া, যাতে আমাদের হাড় ঠিক মতো থাকে। দেখবে বেশিরভাগ মহিলারা কিন্তু একটু বয়স হয়ে গেলেই দেখবে হাঁটার তাদের ভীষণ প্রবলেম হয়ে যায়, তাদের হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা। তো কোথা থেকে আসে? ধরো আমাদের মায়েদের, আমার জেঠিমা, মাসি, এদের কোথা থেকে এসেছে? এইভাবেই তো হয়েছে। তারা তো ঠিকমতো নিজেদের যত্ন নিতে পারেনি বলেই আজ এই অবস্থা। Hello, good evening. তো এবার চা বসাবো, তার আগে বিস্কুটটা ঢেলে নিচ্ছি, শেষ হয়ে গেছে, ঢেলে নিই এবার, তারপর চা বসিয়ে দেবো। আর আজকে কিন্তু ভালো গরম আছে, কালকে যে আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আজকে মনেই হচ্ছে না। যদিও জানাই ছিল যে এইরকমই হবে। আমি দেখেছি ঘূর্ণিঝড় হয়ে যাওয়ার পরে এইরকমই ওয়েদারটা হয়ে যায়, একটা গরম, বিকট টাইপের গরম হয়ে গেল। এবার চাটা বসিয়ে দিই। এখন রেডি হয়েছি, তখন দেখলে সেই বিকেলবেলা যখন বিস্কুট ঢালছিলাম আর কি, আর বিস্কুট শেষ হয়ে গেছিলো, তখন বললাম এখন প্রায় একবার আটটার কাছাকাছি, পৌনে আটটা হবে, আটটা যদি নাও হয় আটটার কাছাকাছি, পৌনে আটটা পৌনে আটটা হলো। তো একটু রেডি হয়েছি, বেরোবো, একটু দোকানে যাওয়ার আছে, তারপর যদি সময় পাই মায়ের কাছে একবার যাবো। আর এই জামাটা দেখো বেশ সুন্দর দেখতে না, দেখো বেশ ভালো দেখতে না জামাটা, আমার তো বেশ ভালো লাগে এই জামাটা। এটা কিনেছিলাম হচ্ছে জুডিও থেকে কিনেছিলাম, আমাদের শ্রীরামপুরের জুডিও থেকেই কিনেছিলাম। আর এটার দাম নিয়েছিল বোধহয় তিনশো টাকা না এরকম বোধহয় কত নিয়েছিল। খুব কমফোর্টেবল একদম জামাটা কিন্তু, মানে সিনথেটিক ফিনথেটিক কিছু নয়, গরম হওয়ার নয়। আর দেখতেও দেখো খুব সুন্দর কিন্তু, আর সাদার ওপর কিন্তু এই গরমকালে বেশ ভালো লাগে দেখতে, মানে নিজের পরেও আরাম আর লোকের চোখেও আরাম লাগবে যে হোয়াইটের ওপর পরলে। বেশি ডিপ কালার দেখবে এই গরমকালে কিন্তু ভালো লাগে না, সে দিনের বেলাই বলো বা রাত্রি বলো, রাত্রিবেলা তবু ঠিক আছে, দিনের বেলা তো একেবারেই হয় না। আর হোয়াইট কালারটা নিজের কমফোর্টেবল হয়। আমরা এটা পরেই এসছি বিজ্ঞানে আর কি। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে তাহলে বেরিয়ে পড়ি, আবার এসে একদম রাত্রিরে তোমাদের সাথে কথা বলবো। তখন বেরিয়েছিলাম, তোমরা দেখলে, তো বেরিয়ে কিছুক্ষণ আগেই চলে এসেছি, বেশ অনেকক্ষণ আগে। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.